ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে একটি অদ্ভুত, অনহনি আর অনিবার্য টোটকা নিয়ে এসেছে। এই টোটকাটি ঘরে ঘরে প্রচলিত, কিন্তু আপনারা জানেন না এই টোটকাটির মহত্ব কি। ধীরে ধীরে এই টোটকাটি বিলুপ্তের কগারে দাঁড়িয়ে আছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে, যার ফলস্বরূপ অশান্তি, কলহ আর দূরত্ব ক্রমশ বেড়ে যাচ্ছে। আগের কালে একটা সম্মোহন ছিল, মেসমেরিজম ছিল, বশীকরণ ছিল, পজিটিভ পজিটিভ, আর এটা ধার্মিক মান্যতা ছিল, একটি ধার্মিক মান্যতা ছিল। কোনো মহিলা, কোনো নারীর যখন বিবাহ হতো তখন তার সিন্দুর লাগানো অনিবার্য ছিল হিন্দু ম্যাথোলজিতে। সিন্দুর মনে রাখবেন, অনেক উপাদান দিয়ে সিন্দুর তৈরি হয়, তার মধ্যে একটি উপাদান হচ্ছে হলুদ। সিন্দুরের মধ্যে অনেক উপাদান, তার মধ্যে একটি হচ্ছে হলুদ, বৃহস্পতি। বিবেক, মেসমেরিজম, সম্মোহন, এটা কিভাবে লাগাতে হয় সেটা শুনুন। মহিলারা এটাকে এইভাবে নিয়ে নিচের থেকে উপর দিকে ভালে কপালে লাগায়। এটাকে টিকাও বলা হয়, এটাকে তিলকও বলা হয়, এটাকে সিন্দুর লাগানো বলা হয়। এই যে নিচের থেকে উপর দিকে করে টান মারে, এটা উত্থানের প্রতীক। আর এই সিন্দুর যখন সে ধারণ করে তার স্বামী, কেন কি এটা যখন বিবাহ হয়, এই যে সিন্দুর প্রথা, সিন্দুর একটি প্রথা, সিন্দুর খেলা, সিন্দুর সম্মোহন, বিবাহ শাস্ত্রে এটা অনিবার্য একটি স্টেপ, অনিবার্য। এবং এই সিন্দুর তখন যে মন্ত্রগুলো পড়া হয়, এই সিন্দুর স্ত্রী যখন যখন লাগাবে তখন তখন স্বামী তার অধীনে চলে আসবে, সম্মোহনে চলে আসবে, মেসমেরিজমে চলে আসবে, বশীকরণ।
দুর্ভাগ্য, এটা নিয়ম আছে লাগাবার, যে স্ত্রী সকালবেলা ভোরবেলা উঠে স্নান করে, ওয়াশ করা বাসি শাড়ি ছেড়ে দিয়ে ওয়াশ করা শাড়ি পরে সিন্দুর লাগিয়ে স্বামীর সামনে উপস্থিত হয় প্রাতকাল। আগের কালের এটা নিয়ম, ধর্মে এটা ব্যাখ্যা আছে, কথা আছে স্বামী নিজের স্ত্রীকে সিন্দুর ছাড়া দেখবে না, স্ত্রীকে নির্দেশ আছে ধর্মে। আজকাল কথায় কথায় ডাইভোর্স, কথায় কথায় ছাড়াছাড়ি, একই ঘরে থাকে, বিছানা আলাদা আলাদা, আকর্ষণ শেষ। আগের কালে বলা হতো স্বামী আর স্ত্রী টাচিং না থাকলে সম্মোহন থাকে না। এই তিলক, এই সিন্দুর একটা বিশাল বড় মহত্ব সম্মোহন। এর সঙ্গে সঙ্গে দর্শকগণ, এটা তো মহিলাদের জন্য, পুরুষদের জন্য পুরুষদের জন্য বলা হচ্ছে আপনি যদি তিলক লাগান, সিন্দুরের লাগালে একরকম, যদি চন্দনের লাগান, চন্দনের টিকা দেখবেন অনেক লোকে লাগায়, তাহলে দুর্ঘটনা আপনার হবে না, অকাল মৃত্যু আপনার হবে না। এটা শাস্ত্রে বর্ণিত। এবং বলা হচ্ছে লক্ষ্মী আপনার বাড়িতে নিবাস করবে। তারপরে বলা হচ্ছে আপনার বাড়ির সমস্ত অশান্তি একদিনে শেষ হয়ে যাবে চন্দনের তিলক। দর্শকগণ, এই টোটকাটি আমি সৃজন করিনি, এই টোটকাটি সৃজন আমি করিনি, এগুলো আমাদের পুরাণ আর আমাদের শাস্ত্রের গর্বিত অধ্যায়, গর্বিত। একবার প্রয়োগ করে দেখুন চন্দনের টিকা। আর মা বোনরা যারা বিবাহিত, আপনারা সিন্দুরের টিকা লাগিয়ে দেখুন, তিলক লাগিয়ে দেখুন, দিনে আর রাত্রে আপনার সব কিছু বদলে একটা সুশান্তি ভবতু এসে যাবে। দেখুন, আজকে আমার সময় এখানে শেষ, কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।